কোনো প্রত্যন্ত গ্রাম নয়, একেবারেই শহরের বুকে পানীয় জলের সমস্যায় রাস্তা অবরোধ করলেন এলাকার মানুষজন। আজ শনিবার সকালে এমনই ঘটনা দেখা গেল হুগলির আরামবাগ পৌরসভার দু নম্বর ওয়ার্ডের বাসুদেবপুর সংলগ্ন বেনেপাড়া এলাকার। বিগত তিন চার দিন ধরেই পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন ওই এলাকার মানুষজন। জানা গেছে, গ্যাসের পাইপ লাইনের কাজ করার সময় মাটি খুঁড়তে গিয়েই নাকি পানীয় জলের পাইপ লাইন ফেটে গিয়েছিল। তারপর থেকেই জলের সমস্যায় ভুগছেন বেনেপাড়া এলাকার মানুষজন। নিত্যদিনের কাজের জন্য জল না পাওয়ার কারণে সমস্যার সমাধানে স্থানীয় কাউন্সিলর থেকে শুরু করে পৌরসভা পর্যন্ত নাকি তারা জানিয়েছিলেন, কিন্তু সমস্যার কোনো সমাধান হয়নি। তাই দাবি আদায়ে ব্যস্ততম সময়ে পথ অবরোধ করে তারা তুমুল বিক্ষোভ দেখান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছন পৌরসভার জল দপ্তরের ইঞ্জিনিয়ার থেকে শুরু করে পুলিশ কর্মীরা। তবে সকলের সামনে নিজেদের ক্ষোভ উগরে দিয়েছেন বিক্ষোভকারী বাসিন্দারা।
জল নেই, চার দিন ধরে আজকে জল পাচ্ছি না আমরা। এখান দিয়ে আমাদের লাইন গেছে, লাইনগুলো ওখানে খুঁড়েছে, খুঁড়তেই ফেটে গেছে, জল অন্যদিকে বেরিয়ে যাচ্ছে, বাড়িতে জল যাচ্ছে না কলেতে। এটা গ্যাসের লাইন যাচ্ছে। চার দিন ধরে আজকে পৌরসভা থেকে ট্যাঙ্ক পর্যন্ত দিয়ে যাচ্ছে না। এখানে বাইরে থেকে নিয়ে আসতে হচ্ছে, নিয়ে এসে কত চালাবো আমরা? জামা কাপড় জড়ো হয়ে আছে বাড়িতে, কাচতে পারছি না কিছু না। হ্যাঁ, একটা খাওয়ার জল, পায়খানার জল, রান্নার জল, কোনো কিছুই পাচ্ছি না আমরা। বাসুদেবপুর বেনেপাড়া।
এই রাস্তা সব খুঁড়ে ইয়ে করছিল, কাজ করছিল, করতে করতে জলের লাইনগুলোকে সব নষ্ট করে দিয়েছে। এই এই এলাকা, পুরো এলাকাটা বা জল, আবার জলবিহীন অবস্থাতে এরা দিন কাটাচ্ছে। আর চার দিন ধরে, চার দিন ধরে এরা জলবিহীন অবস্থায় জানানো হয়েছে। পৌরসভাকে জানানো হয়েছে, পৌরসভার জল বিভাগকে জানানো হয়েছে, হ্যাঁ, থানাকে জানানো হয়েছে। তারা এসে এই এখানে এলাকার মানুষ আজকে রাস্তা অবরোধ করেছিল, তা থানা এসে রাস্তা বললো যে আমরা ব্যবস্থা নেবো, করে এটাকে তুলে দিয়ে গেল তারা। তা আমরা অনুরোধ করছি যাতে এখানেতে পৌরসভা এই এলাকার মানুষের জলের অন্তত ব্যবস্থা করে, আর নিজের পক্ষে এখানেতে ওদের যে ট্রাঙ্ক আছে, জলের ট্রাঙ্ক আছে, সেখানে জলের ট্রাঙ্ক দিয়ে এই ইয়েটাকে, ব্যবস্থাটাকে আপাতত একটা কিছু ইয়ে করে যেন।
এটা কত নম্বর ওয়ার্ড?
এটা দু নম্বর ওয়ার্ড।
কোন জায়গা?
হ্যাঁ, এটা বাসুদেবপুর বেনেপাড়া।
কোন জায়গা এটা?
পানীয় জলের কারণেই পৌরবাসীর সমস্যার বিষয়ে পৌরসভার চেয়ারম্যানের কাছে জানতে চাওয়া হলে তিনি বলেন, গ্যাসে পাইপলাইনের কাজ করার সময় জলের লাইন ফেটে গিয়েছিল, তবে ইতিমধ্যেই লোক পাঠানো হয়েছে এবং যথারীতি কাজও শুরু হয়ে গেছে।
দাদা, আজকে দু নম্বর ওয়ার্ডে একটা পথ অবরোধ হয়েছে জলের জন্য, কি বলবেন বিষয়টা নিয়ে?
ওই গ্যাসের পাইপ লাগাতে গিয়ে আমাদের জলের লাইন ফাটিয়ে দিয়েছে। আমরা খবর পাওয়া মাত্রই লোক পাঠিয়ে দিয়েছি, কাজ হচ্ছে, কাজ শুরু করেছে।
কাজ শুরু করবেন।
চেয়ারম্যান সমীর ভান্ডারীর নির্দেশের পরই দ্রুত কাজ শুরু হয়েছে বেনেপাড়া এলাকায়। খোদ জল দপ্তরের ইঞ্জিনিয়ার ঘটনাস্থলে গিয়ে কাজ শুরু করিয়েছেন। তবে সাথে তিনি এও বলেন, বিগত চার পাঁচ দিন ধরে যে জল না পাওয়ার অভিযোগ করা হচ্ছে সেটা মিথ্যা অভিযোগ, কারণ আজ সকালেও এখানে জল দেওয়া হয়েছে। তবে এখানেই সমস্যা যাই হোক না কেন কিছুক্ষণের মধ্যেই সমাধান হয়ে যাবে বলেই জানান তিনি।
এখানে চার দিন ধরে নাকি পানীয় জল নেই, পৌরসভাতে বারবার জানিয়ে কোনো সুরাহা হয়নি, কি বলবেন?
এটা কথাটা ঠিক নয়।
আচ্ছা, আপনাদের কি জানানো হয়েছিল?
না, আমাদের যেটা আমরা মেন লাইন রিপেয়ারিংয়ের জন্য জানানো হয়েছিল, আমরা মেন লাইনটা অলরেডি রিপেয়ার করে দিয়েছি, সেটা রামকৃষ্ণ ভাণ্ডারের সামনে।
এখন যেটা সমস্যা হচ্ছে, কি কি ভাবছেন এই বিষয়টা নিয়ে?
এটা আবার এটা নতুন করে এখানে ফাটিয়ে দিয়েছে, যেখানে গ্যাস লাইন তৈরি হচ্ছে। এটা তো করে দেবে এক্ষুনি, এই যে লোকজন আছে ওদের, আমরা করে দেবো।
বলছেন যে চার দিন ধরে জল
না, এটা ঠিক নয়, কথাটা ঠিক নয়। সকালে সাড়ে নটাও জল দেওয়া হয়েছে লোককে। এক সেকেন্ড, এক সেকেন্ড। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি এখানে এসেছি তো স্যার। স্যার আমি পাঠিয়ে দিচ্ছি, হেলিপ্যাডে জল পাঠিয়ে দিচ্ছি স্যার, পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি, অলরেডি পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ স্যার। আর এখানে ওই বাসদেবপুরে যেটা হয়েছে ফাটিয়ে দিয়েছে গ্যাসের লোকেরা, এইটারই এইটা থেকেই জল বেরোচ্ছে, এটাই ওদের সমস্যা। আর সকালে সাড়ে নটা যথারীতি জল পেয়েছে লোকজন, গতকাল বিকেল থেকে এবং আজ একবারে এভরি টাইম ঠিক টু ঠিক জল পেয়েছে। এই জলটা একটু ছোটোখাটো লিক হয়েছে, ওটা কত আধ ঘন্টার মতো কাজ আছে, করে দিচ্ছে। হ্যাঁ স্যার, লোকজন চলে এসছে, এক্ষুনি করে দিচ্ছে।
এবার আরামবাগে এসে গেল সুমিশা সরিষার তেল। আরামবাগ মহকুমায় এই প্রথম নিজস্ব মিলে প্রস্তুত হচ্ছে খাঁটি সরিষার তেল। সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে ডাবল ফিল্টার যুক্ত এবং কোনো রকম কেমিক্যাল ছাড়াই একেবারে স্বাস্থ্যকরভাবেই তৈরি করা হচ্ছে সরিষার তেল। সরিষার তেলের জগতে একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান ও সততার প্রতীক সুমিশা সরিষার তেল। নির্ভেজাল, খাঁটি এবং গুণগত মানের জন্য আসতেই হবে আপনার নিকটবর্তী দোকানে। ঠিকানা চাঁদুর, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর seven eight one one zero nine five four one nine অথবা যোগাযোগ করুন nine seven three three five seven two two four six এই নম্বরে।